আসসালামু আলাইকুম। এখন থেকে শুধুই পুরাতনের দামে নতুন বাইক। এই বাইকটা দেখে কেউ বলতে পারবে না যে পুরাতন বাইক, কিন্তু দাম দিবেন পুরাতনের, কিন্তু বাইক দেব নতুন। এবং এদিকে আসো, একটু আসো, একটু এই যে বিআরটি রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ এবং চব্বিশের মডেলের গাড়ি, এবং রেজিস্ট্রেশন সহ পাচ্ছেন পুরাতনের দামে নতুন গাড়ি এক কথায়। এবং আরো একটা একটু ক্লোজ করে একটু দেখা হয় যে দুইটা চাবি তো পাবেনই, এবং একটু ট্যাঙ্কিটা দেখিয়ে দিই, একেবারে ভিতরে বাইরে একেবারে আয়না বরাবর চকচকা। আসলে এইগুলা যদি আপনাদেরকে দেখায় না দেই তো বলবেন যে ভাই ট্যাঙ্কি বাতিল, সুজুকি গাড়ি তো ভাই ট্যাঙ্কি বাতিল হয়ে যায়। তো ছয় হাজার সাতশো একানব্বই কিলোমিটার চলার অবস্থায় আছে। তা আপনার জিনিস আপনি যদি যত্ন করে না চালান আপনার ট্যাঙ্কি তো বাতিল হবেই। তো আপনি কি করতে হবে, পাম্পের থেকে তেল ভরতে হবে। লুজ তেল ভরলে কিন্তু বেশিরভাগ লুজ তেলে কিন্তু অনেক প্রবলেম। আর এই গাড়িটার ইঞ্জিনে যদি কেউ একটা নাট খোলার প্রমাণ দেখাইতে পারে, এই গাড়ির সাথে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। এবং গাড়িটা এক কথায় সুপার কন্ডিশন আছে, নতুনের মতো। সুজুকি মনোটন এবং সুজুকি জিক্সার মনোটন যাই বলুন না কেন, এটা এক সময় ইয়াংদের স্বপ্নের বাইক ছিল, বিশেষ করে এখনো অনেক ভাইয়ের স্বপ্নের বাইক। আর এই গাড়িটা চালিয়ে যে কি মজা, যারা চালায় একমাত্র তারাই বলতে পারবে। এবারে কমেন্ট করে দিবে ভাই মুড়ির টিন নিয়ে আসছেন। ভাই আপনার জিনিস আপনি যখন টাকা দিয়ে কিনবেন তখন এইটা মুড়ির টিন হবে না, কারণ এটা যত্ন থাকবে, এটা ভালো থাকবে। আপনার জিনিস ভালো রাখার দায়িত্ব আপনার, ঠিক আছে? এই যে গাড়িটা ট্যাঙ্কি কিছু হয়েছে হয় নাই, আপনার কি করতে হবে, পাম্পের দিকে তেল ভরতে হবে। যে পাম্পে তেল ভালো পাওয়া যায় সেই পাম্পের দিকে ভরতে হবে। আপনি খোলা তেল ভইরা ট্যাঙ্কি নষ্ট করে নিয়ে আসবেন যে ভাই দোষ দিবেন যে ভাই সুজুকি কোম্পানির দোষ, আসলে তা কিন্তু না। সমস্যাটা হইলো আপনার তেলে থাকে। আর এই গাড়িটা আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, ভালো মানের অবস্থায় আছে। আর দামের কথা যদি বলি, বর্তমানে দুই লক্ষ টাকার উপরে আপনার একটা অন টেস্ট বাইক কিনতে গেলে লাগবে। আর আমাদের কাছ থেকে এই বাইকটির প্রাইস একেবারে নাম্বার সহ এক লাখ সত্তর হাজার টাকা। চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, চব্বিশের কাগজ। একটু চাকাটা একটু এদিকে আসো, ছয় হাজার কিলোমিটার চলার অবস্থায় আছে এবং এক কথায় নতুন কন্ডিশন অবস্থায় আছে। সামনে পিছে দুইটা চাকা আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন অবস্থা আছে। দাম মাত্র এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর। এরপরেও যদি আসেন, ভালোবাসা কিন্তু আরিফ মোটরসের পক্ষ থেকে আপনাদের জন্য সর্বোচ্চ ভালোবাসা থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। এটাই যে ফিক্সড প্রাইস তা কিন্তু না, সত্তর হাজার, সত্তর হাজার অনলি মাত্র। আসেন আরিফ মোটরস থেকে এই বাইকটি নিয়ে যান, আগে চালাবেন, যদি ভালো লাগে এরপরে টাকা পরিশোধ করবেন। আমি এক কথায় চ্যালেঞ্জ গ্যারান্টি দিতেছি, যদি ভালো লাগে এরপরে টাকা পরিশোধ করবেন। আমি গাড়িটা ঘরে উঠাইতেছি, যাদের প্রয়োজন তারা দ্রুত চলে আসুন আরিফ মোটরসে। মানে গাড়িটা আসলে আমি একটু পরিমাণ চালাইলাম, একেবারে প্রেমে পড়ে যাবেন একটু চালাইলেই, মানে মজার গাড়ি রে। ঠিক আছে, দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম।